আমরা সবাই আপনার কাছ থেকে জানতে চাই যে আপনার ব্যারিস্টার বর্তমানে যে আপনি তরুণ সমাজের আইডল, এর আগের যে ব্যারিস্টার সুমন আপনি ছিলেন, আপনার পিছনের গল্পটা আমরা সবাই শুনতে চাই। যদি আপনি একটু সময় নিয়ে আমাদের সবাইকে বলেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গল্প অনেক অনেক হেভি গল্প। আমি একদম তৃণমূল থেকে উঠে আসা। আমার মনে আছে যে আমি মাটির মধ্যে গুলি খেলতাম, এই গুলি খেলার জন্য কত মাইর খাইছি জীবনে, অনেক চড়াই উতরাই পার হইতে হয়। শুধু আজকের এত বড় করে বলা যাবে না, শুধু এইটুকু বলতে চাই, হৃদয় দিয়ে হৃদয় দিয়ে সমস্যা অনুভব করতে হয়, আর হৃদয় দিয়ে কথা বলতে হয়। আর হৃদয় দিয়ে যদি কথা বলো তাহলে আরেকজনের হৃদয় স্পর্শ করতে পারবা। এটাই ব্যারিস্টার সুমনের সবচেয়ে বড় বা ব্যারিস্টার সুমন হয়ে ওঠার কাহিনী।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান পান্না।
এটা একটু মনোযোগ দিয়ে শুনেন আপনারা। অনেকে দেখবেন, এই একটু এই জায়গাটা একটু দাঁড়ান, এটা মনোযোগ দিয়ে শুনেন। আমরা কেউ আওয়ামী লীগ করি, কেউ বিএনপি করি, সবাই তো কোনো না কোনো আদর্শের কথাই বলি নাকি? বঙ্গবন্ধুর আদর্শ হচ্ছে গিয়ে, বঙ্গবন্ধুর আদর্শ করতে গেলে যে সবসময় আপনার আওয়ামী লীগ করতে হবে তা কিন্তু না। অনেকে মনে করেন যে আওয়ামী লীগেররাই শুধু বঙ্গবন্ধুর আদর্শ, তা কিন্তু না। আপনি নিপীড়িত নির্যাতিত মানুষের কথা যদি বলেন, আপনি মানুষের অধিকার আদায়ের কথা যদি বলেন, আপনি যেই হন না কেন আপনি বঙ্গবন্ধুর আদর্শ ফলো করতেছেন আপনি। আর যারা যারা অনেকেই আছে আমাদের নিজেদের আওয়ামী লীগের দলেরই, যারা মনে করেন বঙ্গবন্ধুর আদর্শের কথা শুধু আওয়ামী লীগের ব্র্যান্ডিং, তারা কিছুটা সুবিধাবাদী আচরণ করতেছেন, এটা আপনাদের সামনে বলে গেলাম।
জামাতা, আমি একটা জিনিস জানতে চাই, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আপনি আমি যারাই সত্য বলি, এক শ্রেণীর মুনাফিক কেন পৃথিবীর সমালোচনা করে? নারী দর্শন, শিশু দর্শন, আমাদের মায়ের জাতি গর্বিত জাতি, দর্শন হওয়ার পরে প্রতিবাদ করলে আরেক শ্রেণীর মায়ের জাতি, আরেক শ্রেণী আমার মতো মানুষ পোশাকধারী, এরা কেন প্রতিবাদ করে, গীবত করে? এই জিনিসটা আমি জানতে চাই আমার গর্বিত জামাতার থেকে।
আপনার এইটারে বলে হচ্ছে গিয়ে জেলাসি, যে আরেকজনের উন্নতি দেখলে নিজের ভিতরে একটু জ্বলন হয়। এখন আমাদের যিনি হুজুর যে প্রশ্নটা করছেন, আপনার কাছে উত্তর আছে যে আমাদের নবীজির আমল থেকেই এই জেলাসিটা ছিল। নবীজির আমলেই যদি থাকে, নবীজির পরিবারের মধ্যে জেলাসি ছিল, তাহলে আমরা তো আর এইরকম কোনো মানুষই না। এই জেলাসি থাকবেই। তবে একমাত্র মনে রাখবেন, পড়াশোনা করা এবং নৈতিক শিক্ষায় যদি আপনি শিক্ষিত হন, তখন এই জেলাসি থেকে আপনি মুক্তি পাইতে পারেন।